আসসালামু আলাইকুম ভিউয়ার্স। তো অনেক ভাই ইনতে কমেন্ট করছিল যে ভাই ও গড়ের একটা ভিডিও, বিস্তারিত একটা ভিডিও দিও, গড়টার কত রুম আছে, কত স্কোয়ার ফুট আছে বা কত টাকা খরচ হইলো। তো আশা করি আজকের এই ভিডিওটা আপনারা একদম ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত দেখবা। আমি ইনশাআল্লাহ আপনার এই ভিডিওর মাধ্যমে আমি আপনাদের কইমু যে এই গড়ের কত টাকা খরচ হইলো এই পর্যন্ত কাম করতে, বা রুম কতটা আছে, কত স্কোয়ার ফুট আছে, মাপ মেজারমেন্ট কিলা আছে, ইনশাআল্লাহ আপনাদের সম্পূর্ণ বুঝতে পারবা এই ভিডিওর মাধ্যমে। আমি বিস্তারিত আপনাদের বুঝাইবার চেষ্টা করব এই ভিডিওর মাধ্যমে। আপনারা ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখবা, আর ভিডিওটা ভালো লাগলে একটা শেয়ার করে দিবা, ডিজাইনটা যদি ভালো লাগে আপনাদের। তো গড়ের মাপ মেজারমেন্ট হয়েছে গড়ের ও যে সামনা সাইড ওবাইদি আছে গিয়ে আপনার চৌচল্লিশ ফুট, আর ওবাইদি আছে গিয়ে আপনার তিরিশ ফুট, ও সাইডে তিরিশ ফুট আর ও সাইডে আছে চৌচল্লিশ ফুট। তো টোটাল স্কোয়ার হয়েছে তেরোশো বিশ স্কোয়ার ফুটের ভিতরে এই গড়ের কমপ্লিট ডিজাইন হয়েছে। আমি আপনাদের দেখাই, অ্যাকচুয়ালি গড়টা অনেক সুন্দর হয়েছে। আপনাদের কাছে কিলা লাগে আপনারা নিশ্চয় কমেন্ট করে জানাইবা যে গড়টা সামনের যে ডিজাইন যে একটা অ্যাকচুয়ালি অনেক সুন্দর ডিজাইন। আমি আপনাদের দেখাই গড়ের যে সামনার সাইড ও বাদে চৌচল্লিশ ফুট আছে, পুরা চৌচল্লিশ ফুট আর তিরিশ ফুট আছে। তো এই গড়ে কত টাকা খরচ হয়েছে ও পর্যন্ত এই ভিডিওর মাধ্যমে আপনারা বুঝতে পারবা। ভিডিওটা দেখতে থাকুক, যারা ভাই এতে গড় বানাইতা আশা করি আপনার অনেক কিছু বুঝতে পারবা, একটা আইডিয়া পাইবা, একটা ধারণা পাইবা যে ইলা এখন গড় আপনারা কোন হিসাবে বানাইলে দেখতে গড়টা সুন্দর হইব। তো মাশাআল্লাহ গড়টা অনেক সুন্দর। আমি আপনাদের দেখাই সামনের ডিজাইনটা দেখাই, সুন্দর করে করিয়া দিছি ডিজাইনটা, খিড়কির উপরে ডিজাইন, সানসেট ডিজাইন দেখো আপনারা, ওদের সানসেট ডিজাইন। তো খুব সুন্দর একটা ডিজাইন, আপনার অনেক ভালো লাগবো। গড়ের যে ফ্লোর প্ল্যান যে একটা প্ল্যান যে একটা ওটাও আমি আপনাদের দেখাইমু। আর কত টাকা বাজেট গেল ও পর্যন্ত খরচ কত টাকা হয়েছে আশা করি আপনারা বুঝতে পারবা। গার্ডওয়ালে উপরে টাইলস লাগানি হইব, এখন যে উপরে টাইলস লাগানি হইব, সিঁড়িও সামনে হইব। ও দেখলেন এখানে হয়েছে পয়লা এক সাইড দেখছেন, এটা হয়েছে কি আর এক সাইড আমি দেখাই আপনার তোরে। সাইডে কোনো ডিজাইন নাই, সাদা সিধা একদম সোজা, যা ডিজাইনও সব সামনে আছে। ও দেখতে পারে আপনার সামনের যে ও যে ইটালিয়ান মডেল যেগুলো দিছি অ্যাকচুয়ালি অনেক সুন্দর হয়েছে। তো এখন বর্তমানে এখানে আমরা খাম প্রায় শেষের দিকে, একদম শেষ, খালি কিছু টুকটাক কাম করার ভিতরে রয়েছে, খানা কুনা মারতা এটা আমরা সাঙ্গর। তো ও ওন দুইটা গাত দিছি, ওনার সামনে দিকে সিঁড়ি হইব, তো সিঁড়ির খাম আল্লাহর যদি হুকুমে খালকু হইব। এখানের খাম প্রায় শেষও, স্কার্টিং রয়েছিল, স্কার্টিং মারার বাকি রয়েছে, আজকে স্কার্টিং মারা হয়ে গেছে, ও দাঁড়ান স্কার্টিং মারা হয়ে গেছে, তিন সাইডগুলো মারা হয়েছে। সামনে দিয়ে আপনার টাইলস লাগানি হইব সামনে সাইড। অনেক একটা নাচ রয়েছিল আর ডকনার ওটা খানা খুনা ওটা রয়েছিল, ওটা মারা চলে বর্তমান। এখানে হয়েছে গিয়ে বারিন্দা আট ফুট বাই আপনার চোদ্দ পনেরো ফুট বারিন্দা, আট ফুট বাই পনেরো ফুট বারিন্দা। এখান বারিন্দা থামাইয়াও আছে হল রুমও দেখতে পাই আপনারা। এখানে আছে গিয়া হল রুম আপনার পনেরো ফুট বাই ষোলো ফুট হল রুম আছে গিয়া, মিডিলে হল রুম আছে। আর হল রুমের সাইডে ও সাইডে একটা বেডরুম আছে, দেখাই আমি আপনার ধরে চোদ্দ বাই পনেরো একটা বেডরুম আছে, দেখতে পাই আপনারা। তো এখানের উপরে ফাঁকার খাঞ্চি হইব, খাঞ্চিরও কাম চলে, উপরে পাঁচটা খাঞ্চি হইব, ফাঁকার খাঞ্চি। তো ও হলতা গিয়া ও সাইডে আছে আপনার ফাঁকঘর, ও দেখতে পাই এটা ফাঁকঘর, ও দেখানি ফাঁকঘর। ফাঁকঘরটা অনেক সুন্দর ফাঁকঘর হয়েছে, আপনাদের নিশ্চয় বুঝতে পাররা। আর ফাঁকঘরটা বড় কিতার লাগে আমি আপনাদের কই, এখানে ডাইনিং হল আর ফাঁকঘর একলগে খাওয়া আর রান্দা এক একলগে দেওয়া হয়েছে, যার কারণে একটু বড় এখান দেখা দেওয়া হয়েছে, দেখতে পাই আপনারা। এই সাইডে দিয়ে আপনার দয়া রয়ে যাব তলে। তো তোরা টুকটাক কাম রয়েছে, আমরা ঘরের ভিতরে কামটা করা হওয়ার আপনাদের নিশ্চয় বুঝতে পাররা। তো বাথরুম আছে একটা, একটা আছে ওপেন, আর হগুলো হো রুমের লগে, ও রুমের লগে কমন একটা আছে বাথরুম। ও আছে আরে একটা রুম আমি আপনাদের দেখাই। ও আরে একটা রুম আছে চোদ্দ ফুট বাই পনেরো ফুট, আর একটা রুম দেখতে পাইরা আপনারা। তো ই গড় ও পর্যন্ত খরচ, ও পর্যন্ত কাম করতে প্রায় আপনার পর্যন্ত এগারো লাখ টাকা খরচ হয়ে গেছে। যতটুকু পর্যন্ত আপনারা খাম দেখায় অতটুকু পর্যন্ত কাম করতে প্রায় এগারো লাখ টাকা ও পর্যন্ত খরচ হয়ে গেছে। তো এই গড় একদম ফাইনাল গিয়া আপনার কমপ্লিট হইব গিয়া আপনার পনেরো থেকে ষোলো লাখ টাকার ভিতরে এই ঘর পুরা কমপ্লিট খাম, মানে কমপ্লিট আপনার পনেরো থেকে ষোলো লাখ টাকার ভিতরে খামটা শেষ হইব। তো আশা করি আপনারা বুঝতে পারছেন। তো ঘরের ডিজাইনটা কিলা লাগলো আপনারা নিশ্চয় কমেন্ট করে জানাইবা, আর একটা লাইক করবা, আর ডিজাইনটা ভালো লাগলে আর একটা শেয়ার করিয়া আপনাদের দিবাও। দেখলেন সানসেটের ডিজাইন একটা ও দেখলানি। তো ভিডিওটা ও পর্যন্ত আসলে ভালো থাকবা, সুস্থ থাকবা।